So hey guys, welcome back আবার একটি নতুন ভিডিওতে। আর ভিডিও অনেকদিন পরে পরে আসছে, কিছু করার নেই, কারণ মানে সব কিছু তো চুরি হয়েই গিয়েছে, অসুবিধা নেই, সব কিছু বলবো। তো আজকে এই যে মুন্না ভাই আছে, আমার ওই ভাই আছে, সব যাবো আজকে এক জায়গায় পাগলাখালি, ঠিক আছে? তো আমাদের পাগলাখালি আমাদের এখান থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার হবে নাকি, কুড়ি কিলোমিটার। তো গাড়ি ফাড়ি ধুয়ে সব কমপ্লিট করেছি, আবার ওই গাড়িটাও মুন্না ধুয়ে নিয়ে এসছে। তো মুন্না ভাই ওইটা আমি ওইটা চালাবো, একটু দেখবো কীরকম আছে। আর এটা মুন্না ভাই চালিয়ে নিয়ে যাবে। তো মুন্না ভাই এসছে, শুভ আসছে, বাচ্চা আসছে, সবাই আসবে আজকে, সবাই যাবো, এনজয় ভাই, ফুল এনজয় করবো, ঠিক আছে? গাড়িটা এই জন্য পুজো দিয়ে নিয়ে পুজো দিতে নিয়ে হ্যাঁ পুজো দিতে নিয়ে যাচ্ছি এই কারণে যে মানে এই জ্যৈষ্ঠী মাস আসলে ভাই বিপদ আপদ বেশি হয় আমার, ঠিক আছে? এর আগের বছর জ্যৈষ্ঠী মাসে এই গাড়িটা ওরকম হলো, ঠিক আছে? তারপরে এই বছর এই দু তারিখে আমার একটা ফোন হারিয়েছে, ফোনের থেকে পনেরো হাজার টাকা তুলে নিয়েছে, আবার গাড়ির থেকে মানে চুরি হয়েছে, অনেক অনেক টাকা পয়সা চলে গিয়েছে। দু তারিখে মোটামুটি চল্লিশ হাজার টাকা আমার চুরি হয়ে গিয়েছে, ঠিক আছে? তো সেই কারণে এই গাড়িটা ওই গাড়িটা দিয়ে পুজো করতে যাবো। দেখি পুজো আসলে দিয়ে কী হয়, ভগবানের নাম নিলে অসুবিধা হয় না আশা করি, আমার অসুবিধা হচ্ছেও না, কারণ ভগবান আছে সেই জন্যে, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে? কারণ অনেকদিন পরে পরে ভিডিও আসতে কিছু করার নেই, কারণ একটু প্রবলেমের মধ্যে আছি, অনেক টেনশন চাপের মধ্যে আছি ওই জন্যে। কারণ এই মাসে অনেক কটা টাকা লাগবে, তো টাকা তো চল্লিশ হাজার গেলোই, তারপরে এখনও লাগবে মোটামুটি ষোলো আর কুড়ি ছত্রিশ হাজার টাকা এখনও লাগবে। এখন আমার কাছে তিন হাজার টাকা পড়ে আছে, ঠিক আছে? এখনও তেত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ছেড়ে দাও, এখন ছত্রিশ হাজার টাকাই লাগবে আমার, ঠিক আছে? তারপরে গাড়ি লাইনে ছাড়তে গেলে ধরো দু দু হাজার এক হাজার টাকা লাগেই। তো সেই কারণে এখন সব কিছু মানে মেনটেন্স করে চলতে গিয়ে যাচ্ছি, ওই জন্যে আমার মাথায় এত হেডেক পড়ে যাচ্ছে, মানে চাপ পড়ে যাচ্ছে, ওই জন্যে ভালো লাগছে না, ঠিক আছে? আর ওইটা আমাদের টুকটুকি, ঠিক আছে, বাবা চালিয়ে নিয়ে আসছে, তো কোনো প্রবলেম নেই। চলো আর সঙ্গে থাকো, দেখতে থাকো, সবাই যাবে, আশা করি ভালোই মজা হবে, ঠিক আছে? তো নতুন ফোনে ক্যামেরা ভাই, ওয়াইড অ্যাঙ্গেল কেমন লাগছে বলতে থাকো, হ্যাঁ। তো চলো বাবা চলে এসছে, সব রেডি। আর এটা আমাদের বাড়ি, হ্যাঁ অসুবিধা নেই। কোথায় যাবা তো নাও, তাড়াতাড়ি করো, বাবা সব দেখানো যাবে পরে, তো অসুবিধা নেই, চলো পরে আবার কথা হচ্ছে, রানিংয়ে যখন বেরোবো তখন কথা হবে, ঠিক আছে? শুভ টুভো সব ওই দিক থেকে আসবে, বাচ্চা মোটর সাইকেল নিয়ে যাবে, এদিকে আমার পল্টু ভাই, এ মুন্না ভাই সব যাবে, ফুল এনজয় ভাই। সো গাইজ এখন যাচ্ছি, টাইম হয়ে গিয়েছে এখন বেরোনোর। তো এই যে সব পাবলিকগণ, ঠিক আছে? আর মোটামুটি সবাই টুকটাক, বেশি লোক যাচ্ছে না আজকে, এর আগে যেবার মানে বেশি লোক গিয়েছিলাম, এখন বেশি লোক যাচ্ছি না ভাই। আমাদের ঘর বাড়ি ভালো না, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? কারণ আমরা চাষি পরিবার, মানে চাষবাস করে খাওয়া হয় বেশিরভাগ। তো সব ওরা সব দাঁড়িয়ে আছে ওখানে, ঠিক আছে? তো চলো অসুবিধা নেই, যেতে যেতে আরও কথা হবে। আরও শুভ টুভো ওই দিক দিয়ে আসছে, ওরাও গাড়িতে করে যাবে, তো অসুবিধা অসুবিধা নেই, ঠিক আছে? তো চলো অসুবিধা নেই, বেরোই এখান থেকে। তারপরে ওই দেখো পাখি দেখো, এই তো আমাদের বিচুলি কাদা, এটা গরুর খাই, ঠিক আছে? তো অসুবিধা নেই, চলো বেরোই, তারপরে আবার রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে সব রেডি, ওই যে ওখান থেকে সব যাচ্ছে, আর এই যে আমাদের গাড়ি, ওইটা ওইদিকে একটা গাড়ি, ঠিক আছে? তো সব রেডি।
হাই বন্ধুরা, তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এই ভিডিওতে, অবশ্যই করবে।
অবশ্যই করবে। আর এইটা এই হ্যাঁ এই গাড়িটা যাবে, এই গাড়িটা যাবে, দুটোই নিয়ে যাবো আজকে।
ওর মধ্যে
পুজো ফুজো দিয়ে নিয়ে তারপরে বাড়ি আসি। তারপরে এই যে মুন্না ভাই, পল্টু ভাই, হাই গাইস, পল্টু ভাই, মুন্না ভাই সব আছে, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, বেরো এখান থেকে, সব রেডি, সব দেখতে তো পাচ্ছ। এই কজনে যাবো, আর ওই দিক থেকে দুজন, চারজন, তিনজন, চারজন পাবো, মানে বাচ্চা যাবে, শুভ যাবে, শুভর মা, শুভ দিদি যাবে, ঠিক আছে। তো অসুবিধা নেই, চলো। সো গাইস সব রেডি গাড়ি যাওয়ার জন্য। আর পিছনে ডালা লাগাচ্ছে আমার ভাই, তো ওই দেখো,
না বাবজি।
ঠিক আছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো গাইস এই যে বেরোলাম বাড়ির থেকে, আর
সো গাইস, তো আমরা যাচ্ছি এখন পাগলাখালি। তো লং ভিডিও তোমাদের পরে দেওয়া হবে, পাগলাখালি গিয়ে তোমাদের সব ভিডিও দিয়ে দেবো, তোমরা চাইলে চলে আসতে পারো সেটা দেখে।
তো এই যে তো এটা আমাদের গ্রামের রাস্তা। ও
তো আমরা যাচ্ছি এখন পাগলাখালি।
সুজা তো বেশ ভালোই বলতে পারে।
ভাবছি যে আমি বলতে চাই না, আমার দাদা দেয় না বলে তাই।
তো এই গ্রামের রাস্তার থেকে গ্রামের রাস্তার ভেতরে আছি, ঠিক আছে। ওই হাই রোডে উঠি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো কোনো ব্যাপার না, আস্তে আস্তে যাই, ঠিক আছে। টুক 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 করে যাই। এ গেছিস, এই যাই একটু ঘুরে আসি। তো বেশি হুটবাড়া করবো না, ঠিক আছে। তো চলো হাই রোডে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস এই যে আমাদের মাঝদা কৃষ্ণনগর রোড, তো আমাদের বাড়ির থেকে বেরোলাম, বেরিয়ে এই যে হাই রোড, এখান থেকে কুড়ি কিলোমিটার গেলেই পাগলাখালি। তো চলো, আমার খুব মজা লাগছে একটা জিনিস না, এই ক্যামেরাটা একদম ওকে, এখন কোনো চাপ নেই। আগে ক্যামেরা নড়তো, এ হতো ও হতো, এখন কোনো একদম স্টেবল ভিডিও হচ্ছে। প্রচুর মজা লাগছে ভিডিও বানাতে, ঠিক আছে। ভালো লোক বানাক সেটা পরের বিষয়, বাট বিশাল ভালো লাগছে, ঠিক আছে। ফোনের কিস্তি ভাই একুশশো টাকা করে, একুশশো টাকা কিন্তু তোমাদের তুলে দিতে হবে, ঠিক আছে। তা তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য এরকম মানে কিস্তি করে ফোন নিলাম। আর এক নম্বর, দ্বিতীয়ত আরও একটা বিষয়ের জন্য নিয়েছি, সেটা হচ্ছে আমার তো ফোন নেই, যেহেতু হারিয়ে গিয়েছে, মানে চুরি হয়ে গিয়েছে ফোন, টাকা পয়সা সব। তো সেসব ঘটনা বলবো টিপ যেদিন মানে মাল লোড করবো সেই দিনকার, আজকে ওইসব কথা বলবো না, কারণ একটা শুভ কাজে যাচ্ছি, তো সেই কারণে এইসব কথা বলবো না, ঠিক আছে। তো আমরা আমাদের বাজার ঘাট যা কিছু হয় আমাদের এইসব বাজার থেকে হয়। এই যে মাংসের দোকান, এই মাংসের দোকান থেকে মাংস নিই, ঠিক আছে। আর ওই খাচ্ছে দেখি, তো আমাদের এইটা আমরা আমাদের স্কুল, মানে আমি এখানে দু বছর পড়েছি, মানে এগারো আর বারো, আর যা পড়েছি আমাদের কৃষ্ণনগরে পড়েছিলাম, ঠিক আছে, পড়াশোনা করেছিলাম কৃষ্ণনগর হাই স্কুল।
দেখো আমাদের, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো আমাদের স্কুলটা দেখো, এই যে আসাননগর উচ্চ বিদ্যালয়, দেখো আসাননগর উচ্চ বিদ্যালয়।
এই যে আমাদের এই যে এটা সব এই স্কুলে পড়ে, আমার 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 কুট্টুসও এই স্কুলে পড়বে, ঠিক আছে।
ও আমি
আর আশা করি এই স্কুলে দেওয়ার ইচ্ছা নেই, এটা খুব ভালো স্কুলে পড়ানোর ইচ্ছা, কিন্তু হবে কি বলতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা হচ্ছে আসাননগর বাজার, ঠিক আছে। তো আমরা এইখান থেকে বাজার ঘাট যা কিছু করি সব এইখান থেকে করি, জামা প্যান্ট, বাজার ঘাট, খাবার দাবার যা কিছু হয় এই বাজার থেকে হয়, ঠিক আছে। তো
এই যে আমাদের ঢাকেশ্বরী বাস লাগাও।
তো এই হচ্ছে আমাদের বাজার, পার হয়ে আসছি, ঠিক আছে। আর চলো আস্তে আস্তে যাই, আগিয়ে যাই, মানে মনে হচ্ছে ভিডিও করেই যায়, এত সুন্দর লাগছে আমার ক্যামেরাটা, ঠিক আছে। জীবনে প্রথমবার এত সুন্দর ক্যামেরা ভিডিও করছি। আর এর আগে যে ফোনটা ছিল ওটাও খারাপ ছিল না, কিন্তু ওটা ওয়াইড অ্যাঙ্গেল হতো না, এক নম্বর। দ্বিতীয়ত ওর মানে সবুজটা বেশি হতো, আর এটা পুরো কন্ট্রোল করছে সব কালার, ঠিক আছে, বেশ মজা লাগছে। আর স্টেবিলিটিতে ভালো, মানে নড়ছে কম, আর ওই ভিডিওতে মানে নড়তো বেশি, ঠিক আছে, মানে ওই ফোনটাই। তো চলো অসুবিধা নেই, আস্তে আস্তে যাই টুকটুক করে, তারপরে আবার কথা হচ্ছে ওইদিকে গিয়ে, ঠিক আছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ফ্যাচেস বক্সেল। তো পেছনে মুন্না ভাই আসছে, আর আমি আগে আগে যাচ্ছি।
আমরা এখানে করতে আসি।
ওই যে মুন্না ভাইয়ের গাড়ি, মুন্না ভাই আসছে, আমি আগে যাচ্ছি। আর এই যে তেল পাম্প, এই তেল পাম্প থেকে তেল নিই না, আমরা ওইদিকে ইন্ডিয়ান পাম্প আছে আমাদের আসানগরে। তো আস্তে আস্তে চলো যাই, তারপর আবার ওই যে ওই সাইডে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে।
মদের ফ্যাক্টরিটা দেখাস না, না রাখিস না, মদের ফ্যাক্টরিটা দেখাস। আমার মদ কিনতে আসবে কি করে?
তোর গাড়ি বের হবে।
সো গাইস চলে এসেছি ভীমপুর, আমাদের আসাননগরের পরে ভীমপুর। এই যে সব বাস, এই দেখি হো হো।
মনে হচ্ছে গরু তাড়াচ্ছে,
আসতে পারো।
তো ভীমপুর বাজার চলে এসছি, ওরা। তো গাইস চলে এসেছি ভীমপুর বাজার। ভীমপুর বাজারে এই যে আমরা এখানে, আমি যখন এই এই লাইনে বাসে কাজ করতাম তখন এইখানে দাঁড়াতাম। কালীনগর ঘাট, ধুবুলিয়া, সোনাতলা। ও এটা ধুবুলিয়ার লাইনের বাড়ি বাস।
পাগলা খালি যাচ্ছে এই বাস।
হ্যাঁ
ওই এর মা, পবিরির মা,
থাক।
কোন পবির? ওই দিশাকের বাড়ির কাছে পবির আছে, পবিরির মা।
তো চলো কোনো ব্যাপার নেই, এ এ এ চলো কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে বেরোচ্ছি। আর এই এই আমাদের এই মাছদার লাইনে কাজ করেছি প্রায় ছ বছর বাসে, যাও যাও ডানে যাও বাই যাও, এইটা। করিমপুর লাইনে কাজ করেছি দু বছর, তারপরে লরিতে ফরিতে গিয়ে গাড়ি চালানো শিখে আজকে এই অবধি।
ঘুমাবা ঘুমাবা
তো গাইস তোমরা শুধু বলো যে ক্যামেরাটা কেমন লাগছে ভাই, তোমাদের বলার অপেক্ষায় আছে।
ঘুমাও,
ফার্স্ট ভিডিও করছি এই ফোন থেকে, ঠিক আছে। তো পাঁচ দিন ভিডিও আসেনি, আশা করি কালকে চলে আসবে। কালকে হচ্ছে, আজকে হচ্ছে ছ তারিখ, হ্যাঁ আজকে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখের মধ্যে ভিডিওটা চলে আসবে, ঠিক আছে।
ঘুমাও ঘুমাও।
তো তোমরা দেখতে থাকো, অসুবিধা নেই। আশা করি আগের ছাড়া কোয়ালিটি ভালো এসছে ভিডিও। এবার তোমাদের উপরে, তোমাদের বলার উপরে অপেক্ষা করছি, ঠিক আছে। তোমাদের বলার অপেক্ষায় আছি আমি। আর এরা বেশি হুটোপাটা করছে, চিল্লামিল্লি করছে, ওই জন্য আমি কাউকে তুলি না গাড়ির ভেতরে, বেশি হুটোপাটা পছন্দ না আমার।
রাজস্থানের গাড়ি, রাজস্থান আর যে। তো চলো যাই আস্তে আস্তে শাকদা সামনে, তারপরে বাঁদিকে যাবো। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি শাকদার রাস্তায়, পাগলাখালির রাস্তা। এখান থেকে আর মোটামুটি দশ কিলোমিটার বারো কিলোমিটার গেলে শাকদা, ঠিক আছে, সরি পাগলাখালি। তো পাগলাতলা যেতে আর পনেরো কিলোমিটার যেতে হবে এখান থেকে। এটা হচ্ছে শাকদা, শাকদা বাজার, সামনে শাকদা বাজার। আর বেশি দূর নেই এখান থেকে। তো ভাই এটা পুরো গ্রাম অঞ্চল, ঠিক আছে। ও আসতে দেখি।
কই ওই রুমাল তোমার কাছে দিলাম।
তো গাইস দিলাম চাঁদা, তা যাই হোক যাই হোক একটু কম সময়ের মধ্যেই ছাড়লো, দশ টাকা করে নিল। আর কিসের কি কি পুজোটা ওটা কৃষ্ণ নামযজ্ঞর, মানে কৃষ্ণ নাম হবে, হরে কৃষ্ণ কীর্তন হবে।
ওই দেখো ওই ব্রিজে যাবো আমরা।
তো কীর্তনের টাকা মানে চাঁদা নিল দশ টাকা, জোর জবরদস্ত করলো না, এটা ভালো লাগলো। আর অনেক জায়গা আছে পঞ্চাশ দাও পঞ্চাশ, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই। এই যে শাকদা বাজারে ঢুকছি, এরপরে একটা ভালো ব্রিজ আছে, ওই ব্রিজের ওখানে পিকনিক ফিকনিক করতে আসলে মানে একটা পিকনিক স্পট আর কি, ঠিক আছে।
হচ্ছে বাবা।
তো যাই হোক,
তুমি লং ভিডিও করো।
এই যে এটা হচ্ছে শাকদা বাজার। এখানেও বাস আসতো আগে, কিন্তু এখন আর আসে না। এখন অটো টুকটুকি এইগুলোই সব আসে, এইগুলো সব এইগুলোতে লোক যাতায়াত করে, তো অসুবিধা নেই। ও
শ্মশান।
তো এইদিকে হচ্ছে এখানে মানুষ মৃতদেহ পোড়ানো হয়, ঠিক আছে। তো বেশ ভালো লাগে এই রাস্তায় আসলে, বেশ ভালো লাগে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, বলে গাছ নেই গাছ নেই। দেখো তো আমাদের দিকে কত গাছ, যা গাছ লাগানোর দরকার শহরের দিকে লাগাও, এইদিকে কথা বলবাই না। আর গ্রাম অঞ্চলে দেখেছো শুধু হারা ভাড়া, শুধু সবুজ, যেদিকে তাকাবা, ঠিক আছে। আর এইটা হচ্ছে বালি ব্রিজ, এইদিকে চলে গেল ডান দিকে সুবোধের বাড়ি, সুবোধের বাড়ি, বাচ্চাদের বাড়ি, সবাই ডান দিক দিয়ে যাওয়া যায়, ঠিক আছে, স্বর্ণাখালী। আর এইটা হচ্ছে বালি ব্রিজ, আস্তে আস্তে উঠতে হবে, আস্তে আস্তে আস্তে। তো এটা হচ্ছে বালি ব্রিজের নিচে হচ্ছে পিকনিক করা যায়, কারণ এখানে জল হয় না, বর্ষাকালেও খুব কম জল হয়। আর এদিকে সব পাট লাগানো, আমাদের এদিকে সব পাট, পাট মানে কি বলতো, সেই যেটা দড়ি ফড়ি বস্তা ফস্তা তৈরি হয় সেই পাট।
আর এখন সময়
তো ভাই সাহেব দেখো, দেখেছো। আর এই হচ্ছে আমাদের, এই দেখো কত কাছে লাগছে ওয়াইড অ্যাঙ্গেল, ভিডিও ভিডিও করতে ওয়াইড অ্যাঙ্গেলে। তো চলো আস্তে আস্তে যাই টুকটুক করে, তারপরে আবার ওইদিকে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে, not problem.
তোর মেয়েকে
মেয়েটার একটা ভিডিও করতে নিচ্ছ না।
কুটুস, এটা হচ্ছে কুটুস।
এটা হলো।